আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা আমার নতুন চ্যানেলে এসেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো Kim kot Thai viral body ক্রিমটি নিয়ে। এই ক্রিমটি সোশ্যাল মিডিয়াতে বেশ জনপ্রিয় এবং বেশ ভাইরাল।
অনেক সেলার দাবি করতেছে এই ক্রিমটা ইউজ করলে নাকি সাত থেকে আট শেড বডি ফর্সা হয়ে যায়,
কিন্তু আসলেই কি এটা সত্যি? উত্তরে আমি বলবো একদমই না। কোনো বডি ক্রিমই আমাদেরকে ছয় থেকে সাত শেড ফর্সা করবে না, বরং দুই থেকে তিন শেড ফর্সা করতে সক্ষম।
এই বডি ক্রিমটা একটা বাটারি কনসিস্টেন্সি আসে, যেটা দেখতে অনেকটা বাটারের মতো।
কেউ যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেন আপু এটাকে আমি ব্যবহার করব, তাহলে আমি বলবো আপনি যদি দুই থেকে তিন শেড ফর্সা হতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন। এছাড়াও এটা দুই থেকে তিন শেড ফর্সা করার পাশাপাশি আপনার স্কিনকে করবে সফট এবং কোমল।
এছাড়াও আমি নিজের জন্য পার্সোনালি কিনেছি,
এক সপ্তাহ ইউজ করে বুঝতে পারলাম এটা আমার বডিটাকে আগে থেকে লাইট করেছে এবং সফট এবং স্মুথ করেছে। আপনারা যারা যারা চাচ্ছেন আপনাদের বডি সফট হোক, দুই থেকে তিন শেড ব্রাইট হোক, তারা হচ্ছে এই বডি ক্রিমটি ব্যবহার করতে পারেন। কিন্তু যারা চাচ্ছেন অনেক বেশি ধবধবা ফর্সা, তারা এই ক্রিমটি না ব্যবহার করাই ভালো। এটি হচ্ছে একটি ভিয়েতনামের ক্রিম, কিন্তু অনেক সেলার বলে এটা নাকি থাইল্যান্ডের ক্রিম, কিন্তু আসলে এটা একটা ভিয়েতনামের ক্রিম। আপনারা যারা যারা দুই থেকে তিন শেড ফর্সা হতে চাচ্ছেন তারা এটা ব্যবহার করবেন, কুচকুচে কালো মানুষ ব্যবহার করবেন না।
তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের মতো ভিডিওটা এতটুকুই।